আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম আমার ভালোবাসার জিনিসপত্র দিয়ে। তো যেহেতু অনেকটা দিন পর আমার বাসায় গরুর গোয়াল ভরানা পারছি, গরুর গোয়ালে গরু উঠাইতে পারছি আপনাদের দোয়ায়ে। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, তাহলে ছোট্ট গরু কিনছি, ইনশাল্লাহ একদিন বড় গরু কিনে আমার এই ছোট্ট গোয়াল ঘরটা ভরাতে পারবো। তো সারা রাত কয়েল জ্বালায় রাখছিল আপনাদের ভাইয়া, কয়েলটা আছেই। তো গরুকে সকালে পানি খেতে দিছি, খুদ ভুসি মার পানি দিয়ে গুঁড়া দিয়ে খেতে দিছি, ধানের গুঁড়া। তো এই পাশে আপনাদের ভাইয়া ঘাস খেতে দিয়ে গেছিলো, তো ঘাসগুলো পড়ছে, তো বাসি গোয়াল ঘরটাও পরিষ্কার করে নিব। তো সব সময় আমি আমার গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি খুব সাধারণ একটা গ্রামের মেয়ে, তো অত লেখাপড়া নাই, সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তো আপনাদের মাঝে যেটুকু পারি, অনেক আপুদের ইউটিউব দেখে, ভিডিও দেখে শিখছি। তো কেউ কখনো শিখে আসে না, মানুষের দেখে দেখে শিখে। আমিও অনেক আপুদের ভিডিও দেখে আগ্রহ হয়ে আপনাদের মাঝে ভিডিও বানাই।
এই যে নুসরাত মামুনি রেডি হচ্ছে কোথায় যাওয়ার জন্য? জোরে বলো। স্কুলে। তো স্কুলে আজকে স্কুল ড্রেস কেন পরো নাই? টিকা দিতে যাওয়া, তাই তো। স্কুল ড্রেসের জামার হাতটা অনেকটাই টাইট, তো সেজন্যই বাচ্চাদেরকে বলছে ঢলা ঢলা জামা পরে যাওয়ার জন্য। তো এটা কিসের টিকা মা?
টাইফয়েড, সারা বাংলাদেশের স্কুলে টাইফয়েডের টিকা দেওয়া হচ্ছে, তাই না বাবু? তো আজকে নুসরাতদের স্কুলে টাইফয়েডের টিকা দিবে। আপু সুন্দর লাগতেছে। আর এই যে দেখেন আমার দুষ্ট বুড়ি, দুষ্ট বুড়িকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো দুষ্ট বুড়ি রেডি। তো দেখেন সকালবেলা উঠে তাড়াহুড়া করে ভাত রান্না করছি। তো নুসরাতের প্লেটে ভাত দিছি, সেটাই নেহা মামনি নাড়তিছে। গরম দেখেন তো দুষ্ট বুড়িকে কেমন লাগতেছে, মাশাআল্লাহ। দুষ্ট বুড়িও জামা পরে রেডি। প্রতিদিন নুসরাতের সঙ্গে স্কুলে যেতে চাবে আর কান্নাকাটি করবে। কোথায় যাচ্ছ বাবু আজকে? স্কুলে। তো সকালে ঘুম থেকে উঠে ঢ্যাঁড়স ভাজি করছি আর লাল শাক রান্না করছি। যেহেতু বাচ্চাদেরকে পেট ভরে ভাত খেয়ে স্কুলে যেতে বলছে, তাই না নুসরাত? তো ওই যে নুসরাত রেডি হওয়া শেষ, এখন ভাত খেতে বসবে। তো নুসরাতের প্লেটটা নিয়েই নেহা খেতে বসছে। আর এই পাশে নেহা বাবুর প্লেটেও ঢ্যাঁড়স ভাজি দিছি, লাল শাক ভাজি দিছি। তো যেটা নুসরাতকে দেই সেটা নেহাও নিতে চায়, তো সেজন্য একটু বেশি করে ভাত নিছি। দুই একবার হয়তো বা নেহা খাবে, তারপরে আমি একটু বাবুদের সাথে খেয়ে রেডি হব। তো আম্মু তোমার টিকার কার্ড কই? আমার কাছে না, বের করতে হবে ওয়ার্ড্রোপে বুঝি। তো নাও তুমি ভাত খাও। তো এই যে নুসরাত মামনি খেতে বসছে। তো খাওয়ার ফাঁকে দেখেন নেহা দুষ্ট বুড়ি তাও নুসরাতের প্লেটটা নুসরাতকে দেয়নি, তাই না বাবু? আর নুসরাতও তো ফাঁকিবাজ, যেখানে অল্প ভাত আছে সেটাই নুসরাত নিয়ে নিছে। আর এই যে এই পাশে বাবুর টিকার কার্ড বের করছি, টাইফয়েডের টিকার কার্ড। এটা বুঝি নিচ থেকে ছিঁড়ে নিবে বাবু, সেজন্য তোমাকে এটা নিয়ে যেতে বলছে না সবাইকেই তো।
না, শুধু বলছে দেখবে।
দেখবে? ও আচ্ছা নাও, আমিও রেডি হই।
রোদের মধ্যে ভিডিওটা সুন্দর হচ্ছে।
ভিডিও সুন্দর হবে। তো এই যে সবাই আমরা রেডি হয়েছি, তালা চাবিও দেওয়া শেষ। এখন নুসরাত বাবুর স্কুলে যাব সবাই। তো বাইরে ছাগলটাকে খেতে দিচ্ছি, দেখো ছাগলটা বাইরে রোদের মধ্যে দাঁড়িয়ে থাক, আমরা স্কুল থেকে ঘুরে আসি। এই যে নেহা মামুনি রেডি।
মামা যাবে।
তোমার মামু তো আমাদের বাড়ি যাবে, ওখানে একটা মানুষ মারা গেছে যে, তোমার মামু যাবে এখন তোমার মামুর গ্রামের বাসায়। তো এখানে থাকে আমাদের বাসায়, এখন যাবে আমার বাবার বাসার ওখানে।
না দাঁড়াও।
আমাদের বাড়ির সামনে একটা চাচা মারা গেছে, তাকে দেখতে যাবে আমার ভাই। আর কোলে নিব। আর এই যে নেহা মামুনি তো এক ধাপ কোথাও গেলে হাঁটতে হাঁটতে চায় না। তো সবাই রেডি দেখি।
হুম।
আর ছাগলের বাচ্চাগুলা কই গেছে বাবু? দেখা পাচ্ছ পিছনে, আমার পিছনে কই বুঝি গেছে মাহি?
না তো।
এই তো মাহি মারি ওই অনেক দূরে না ছাগলগুলা হলো আমাদের।
ওই তো, ওই তো মাথায়, ওই মাথায়। হুম।
এ মাহি, তোমার আম্মু কই?
আম্মু কানাদের পরে
কানের দুল পরিচ্ছে, দেখো মাহি মাহি একটা সুন্দর লাগিচ্ছে, নতুন নতুন জামা পরছে। দেখেন দুই বোনেরা একই ক্লাসেই পড়ে। আর এই যে নেহা, হ্যাঁ নেহা বোন, হ্যাঁ তোমার মাথায় আছে, তোমার মাথায় আছে। এই যে দেখেন দুষ্ট বুড়ি দুষ্ট, এই তো এই তো এই তো এই তো আছে না, আসো দাও বন্ধ করো। তো এই যে দেখেন আমার দুই মেয়ে, ভাবির দুই মেয়ে, চারজনাই রেডি। তো নেহাকে একটু নুসরাত মারছে, তো বলছে তোমার সঙ্গে কথা বলবো না, তুমি আমাকে মারছো কেন? তো সরি বলছে, কটন ক্যান্ডি কিনে দিতে চাইছে, সেই জন্য ভাব হয়েছে। এই যে ভাবি আসতেছে। ফারিয়া কই, হয়নি? ডাকো তো।
সুন্দর লাগছে।
করিচ্ছ? ওই তো কেবল নার্সেরা গেল, কেবল তো আমরা আলা গাড়িতে আলা। তো আপনাদের ভাইয়া আসছিল, অফিসের গেটের সামনে দাঁড়াইছিলাম। তো নেহা মামুনি বলতিছে যে আমি বাবার কাছে থাকবো, তোমাদের সঙ্গে স্কুলে যাব না। তো নুসরাত কোথায়? তো সেজন্যই আমরা দাঁড়িয়ে থাকি আপনাদের ভাইয়াকে নেহাকে আপনাদের ভাইয়ার কাছে রেখে আসলাম। দেখলেন না, ওর বাবা নিয়ে গেল, থাকবে না, আমাদের সাথে যাবে না। তো সেজন্যই আমরা আবার নেহাকে তা আপনাদের ভাইয়ার কাছে রেখে আসলাম। তো অফিসের 1 ঘন্টা ব্রেক দিবে, বাসায় যাবে আপনাদের ভাইয়া। তো হয়তো বা অফিসে একটু কাজ আছে করে নেহাকে নিয়ে বাসায় যাবে। আর আমরা যাচ্ছি নুসরাতের স্কুলে, ঢুকেই গেছি আমরা। তো আমাদের বাচ্চারা কোন স্কুলে পড়ে বলো রে?
Joypurhat KG school.
Joypurhat sugar mill KG school.
ওই একই।
আর কি হলো না, ঠিকই কইছো। তো আসলে আমাদের এরিয়ার ভিতরে আমরা ঢুকে গেছি। তো সুন্দর বাচ্চাদের, আমাদের সুগার মিলটাও অনেক সুন্দর, আবার বাচ্চাদের স্কুলের জায়গাটাও অনেক সুন্দর। তো দেখে দেখায় দেখেন ওই যে কে আসতেছে, দেখ যে দেখেন বাচ্চারা অরিজিনাল কপি ছাড়া আসছে, অরিজিনাল কপি ছাড়া নাকি ভ্যাকসিন দিবে না। তো এই যে দেখেন ওরা দৌড় দিয়ে চলে গেল, যেহেতু টিকা দিতে আসছে, এখন ওরা বাসায় যাচ্ছে। তো ওরা দেখেন এত বোকা যে অরিজিনাল কপি নিয়ে যেতে বলছে, ওরা আনেই নাই। স্কুলে কালকে বলে দিছে না বাবু, আর ওরা কি শোনে নাই? ফারিয়া তো নিচে, ফারিয়ার বান্ধবী নেয় নাই দেখে ফারিয়া আবার ওদের সাথে গেল। চলেন আমরা যাই। তো দেখেন আমাদের এই যে, হ্যাঁ এই যে বাউন্ডারি, ওই পাশে সুগার মিল, আর এই পাশে অফিসার্স কোয়ার্টার, অফিসারেরা থাকে। তো আসলে বাচ্চাদের স্কুলটা অনেক নিরিবিলি জায়গায়, তো খুব ভালো। তো এই যে দেখেন আমাদের জয়পুরহাট সুগার মিল, পাঁচির এই পাশ থেকে দেখা যায়। তো এখনও চালু হয় নাই, ডিসেম্বর মাসে চালু হবে সুগার মিল।
তো এর ভিতরে বাইরের কোনো মানুষজনকে ঢুকতে দেয় না। দেখেন স্কুল চলাকালীন এই যে কি সুন্দর দুই পাশেই, এই পাশে বাগান আর এই পাশে যে অফিসার্স কোয়ার্টার, অফিসারেরা থাকে এগুলা বাসাতে। তো আজকে সব স্কুল খোলা আছে দেখে কলেজের বাচ্চা কাচ্চারাও ঢুকছে, ঢুকতে দেয় না কিন্তু গার্ডকে বলে হয়তো বা ঢুকছে। এই জন্য দেখেন বাচ্চাদের স্কুলটা কত নিরিবিলি। তো এখানে একটু রাখে তাও শান্তি পায়। আবারও মন বলে যে কোথাও বাচ্চাদেরকে পাঠায়ও শান্তি নাই, স্কুলেও না। স্কুলে এসেও কত বিপদ হয় বাচ্চা কাচ্চার। তো আমরা স্কুলের মধ্যে ঢুকছি।
তো স্কুলে আসছি, অনেকটা দেরি হবে, তো সেজন্যই ভাবতেছি যে নেহা বাবুকে আপনাদের ভাইয়ের কাছে রেখে আসছি। আর এই টিকার কার্ডটা এখন নুসরাতকে দিয়ে বাসায় যাব। নুসরাতের বান্ধবীরা আছে, নুসরাতের আন্টি আছে, আন্টিরা মিলে একটু দেখেন ভাবি, যখন টিকা দিতে ভয় করে তখন কাছে একটু যায় দাঁড়িয়ে থাকেন। আর আমি ভাবি বাসায় কোনো কাজ নাই, আমার বাসায় কাজ আছে, যেহেতু ছোট বাচ্চা আছে তো সেজন্যই। চলো নিচে ভ্যাকসিন দিচ্ছে দেখি।
না আমি যাবো।
আম্মু আমি চলে যাচ্ছি, তুমি থাকো। আর মাহি মাইশার নিচে কিন্তু দিচ্ছে টিকা। আমি চলে গেলাম, হ্যাঁ আল্লাহ হাফেজ, থাকো। বৌদি আনা দেখেন, আনা দেখেন টিকা দিয়ে দিন। এই যে মাহি মাইশার টিকা দেওয়া শেষ হয়েছে, দেখি একটু সরেন। তো মাইশা কাঁদিচ্ছে দেখেন, এই যে টিকা দিতে আসছে, টিকা দেওয়া শুরু করছে। আগে 1 দিছে, 2 দিবে, 3 4 5 এরকম করে আগাইবে টিকা দিতে দিতে।
এরা তিনজনই বাচ্চা।
হ্যাঁ এরা তিনজনই একই ক্লাসের। তো আমাদের এখানে অত বাচ্চা কাচ্চা ভর্তি করায় নাই, ওয়ানে তিনজন বাচ্চা, তো এদের টিকা দেওয়া হয়ে গেছে। তো এভাবেই আগাবে, অনেকটা দেরি হবে টিকা দেওয়া, তো সেজন্যই ভাবছি যে বাসায় চলে যাব। নুসরাতকে রেখে আসলাম, ওর বান্ধবীর মা আছে, ওর মা বলে আসলাম। দেরি আছে, মেলা দেরি। ওই যে ওখানে টিকা দিচ্ছে বাবুকে, তো স্যার ম্যাডামেরাও ভিডিও করতেছে আর আমি বাইরে দাঁড়িয়ে থাকি একটু ভিডিও নিচ্ছে। এই যে বাচ্চাকে টিকা দিছে, হাসতিছে কত সুন্দর।
কতক্ষণ বসে থাকা লাগবে, ঠান্ডা লাগবে কেন?
কাদা হবে না বাবু, কিচ্ছু হবে না, অল্প একটু পিঁপড়া কামড়াইছে, কাদা হবে না। তো ভাবি যাবেন না থাকবেন? তো অনেক দেরি হবে, আমি বের হয়েছি এখন যাওয়ার জন্য। তো এই যে একটা রিক্সাও আসছে, অনেক রিক্সা আসতেছে, তো রিক্সাকে দাঁড় করছি, যেহেতু নেহা বাবুকে নিয়ে আপনাদের ভাইয়া বাসায় গেছে।
তো নুসরাতকে স্কুলে রেখে আসে বাসার অনেকই কাজকর্ম করলাম। তো আবারও তো দুপুরে রান্না বাড়ি আছে, মোটামুটি শাক ভাজি ঢেঁড়স ভাজি করে রাখছি। তো এই যে কলার থোর নুসরাত মামুনি কালকে খেতেই পারেনি, তো আজকে যদি একটু আলু ঝুরি করে দিয়ে তেলের মধ্যে ভাজি করি তাহলেই নুসরাত খাবে। তো সেজন্যই ভাবতেছি যে এই কলার থোরটা নষ্ট হয়ে যাবে, আর টাটকায় আনছি কালকে, তো আজকে খাইলে শেষ হবে। তো দেখেন, আর নেহা এ পাশে কি করছে দেখছেন, ছোট মানুষ বাসায় থাকলে যা হয়। আর এই যে এতগুলা কেটে নিছি, এরকম করে ঝুরি করে কেটে পানির মধ্যে রেখে দিছি। দেখো পানিটা কত কালো বের হয়েছে, আঠা বের হয়েছে পানির। আর এই কাটতে খুব সময় লাগে, অনেকটা সময় লাগে। এভাবে আবারও একটা একটা করে এই যে দাড়ির মতো আঁশ আছে, এই আঁশটাকে বাছতে হয়। বাসে আবারও সুন্দর করে আলু যেরকম করে ঝুরি করে তো সেরকম করে এই যে এভাবে কেটে নিব। তো এই কলার থোরটা অনেক রকম করে খাওয়া যায়, তো এটাতে জাল মাছ দিলে আরো বেশি স্বাদ লাগবে। তো নুসরাত মামুনি তো মাছ খেতে চায় না, তো সেজন্য মাছ দিব না, আলু ঝুরি করে দিয়ে ভাজি করব। এটা ডাল দিয়েও সবজি খাই, মাছ দিয়েও ঝোল খাই, এভাবে আমরা আলু ঝুরি করেও তেলের মধ্যে ভাজি খাই। তো আচ্ছা, এখন অফ ক্যামেরায় সব কিছু কেটে বেছে জোগাড় যন্ত্র করে নিয়ে রান্নার কাজে চলে যাব। তো আমরা দেখেন সন্ধ্যাবেলাও না, অনেকটা রাত হয়ে গেছে। তো রাতে ভাবছি যে কি খাবো, শীত তো হালকা হালকা পড়ে যাচ্ছে, তো সেজন্যই ভাবতেছি কয়দিন ধরে পাশের বাসায় থেকে গরুর দুধ কিনে নিছি, নিয়ে অনেকগুলা দুধ জমাইছিলাম বোতলগুলা কইরে, এই যে বোতল 2 2 4 লিটার দুধ দিয়ে পায়েস হচ্ছে, আর বাসার 1 কেজি দিয়ে 5 কেজি দুধ দিয়ে পায়েস হচ্ছে। তো ভাবিকে কেন দেখতেছেন এখানে একটা কথা বলি, ভাবি চুপি চুপি পায়েস রান্না করে আসলে এই মুহূর্তে এক্ষুনি।
না না, চুপি চুপি করিনি।
এই যে ভাবি
আমি সর্বপ্রথমে আনোয়ারে খিলাইছি। হ্যাঁ,
খাওয়াইছে দেবরকে। তো ভাবি পায়েস বানাইছে, অনেক স্বাদ করতে চাইছিল, তো সেই পায়েসটা পুড়ে গেছে।
এই ছুটির জন্য স্বাদ হয়নি।
এই যে আমার জন্য হয়নি দেখেন। তো ভাবি আমাদের খাওয়াতে চাইছে, তো বানাইছে শখ করে। আসলে কোনো জিনিস খেতে গেলে পুড়ে যায়, যেদিন ভাববেন যে বেশি স্বাদ করে রান্না করব সেদিন নষ্ট হবে।
ওদের না সাথে পানি ঢালে দেয়, পানি ঢালা যায়।
আমি এই জন্য এক ফোঁটা পানি টানি
তো ভাই আমিও তো এক ফোঁটাও পানি না, 5 লিটার দুধের পায়েস হচ্ছে। তো ভাবি রান্না করছে, পুড়ে গেছে, যাই হোক স্বাদ হয়েছে।
জাল দে।
দেবরকে খাওয়াইছে। আর তারপর আমি আবার বানাচ্ছি যে নুসরাত মামুনি বলতেছে আম্মু পুরি দিয়ে পায়েস খাবো। তো শীত পড়ে গেছে, দেখেন মাটির চুলায় রান্না করতে আসছি। আমরা এরকমই তিন যা মিলে একসঙ্গে পিঠা বানাই, একসঙ্গে খাওয়া দাওয়া করি। আবারও আমার জায়ের বাসা আছে কাছে, তাদেরকেও সব কাকে সারে খায় না, সবাইকে দিয়ে খাই। তো দেখেন পুরি বানাচ্ছি, ভাবির ওই পাশে চালনিটা ভরে গেছে, এ পাশে রাখার জায়গা নাই, তো মাটিতে আমরা গামছা পাতাইছি। আর আমার পুরিগুলা ছোট ছোট হয়েছে কা ভাইজা মোটা হয়েছে দেখেন।
মোটা হয়েছে এটা এটা
আসলে আমি কিছুই পারি না মনে হচ্ছে আজকে, মোটা হয়েছে না ভাবি করছে নড়িচ্ছে তো আপনার পিড়া।
তোমার জায়গায়
জায়গা ভালো না, আমাদের জায়গা যে অনেকটা সুন্দর, সব খালি ইট আর ইট।
আমা এটা ফাড়াতে পারি গেলাম।
হ্যাঁ মা যাও। তো আজকে আমাদের পিঠা আর পুরি,
আচ্ছা আমার টিভি দেখাতে পানি ঢালবে তোরা।
টিভি দেখার পানি ঢালে দিচ্ছি, দেখছেন আমার ছোট জায়ের কথা কি, নাটক দেখতো
আমার শান্তা সেই টিভি দেখে,
সেই টিভি দেখে না। তো আসলে ভাবিকে দেখে আমরা একটু সিনেমা দেখি, শান্তা
দেখি শান্তাপু, দেখি কে টিভি দেখে।
ও দেখে দেখে আমরা একটু শিখেছি আসলে।
শান্তা আপুকে দেখে শিখছি ঠিকই, তাই না?
না তা আমি তো সময় টিভি দেখে বেড়াই, ওই টিভি দেখে ভালোই।
সুন্দর সিনেমা দেখে ভাবি। তো রুটি আগে বেলে নিচ্ছি, নিয়ে চার কোনা করে কাটতেছি, এভাবে আমরা পুরি বানাই। গ্রাম
আমি তোমাকে বেলে দিচ্ছি, তুমি বসে থাকে কাটো। তোমার বেলুনটা কেন ছোট হচ্ছে?
তো দেন বেলেন
আমি বড় করবো চাচ্ছি, তোমার দেখে ছোট হচ্ছে।
করেন তো বড়। তো আমরা গ্রামের মানুষ সবসময় এরকম ভালোবাসে থাকি, ভালোবাসে একসঙ্গে থাকার চেষ্টা করি। তো গ্রামের মানুষের এগুলাই ভালোবাসা। তো পুরিগুলা সবকিছু বানানো হোক, তারপরে যখন খাবো আপুদেরকে দেখাবো, আর আপুরা বলবে যে আপনারা এত মজা আনন্দ করেন, যত শীত পড়বে আমাদের বাসায় ততই আনন্দ হবে।
ওই যে ওটাতে থো না হলে
আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, তাহলে সম্পূর্ণ সবকিছুই দেখতে পারবেন। আমি চুলার সামনে বসছি, ভাবি চুলার পিছনে বসছে,
থাকে লাড়া যায় না,
আর এক ভাবি বসছে হলো তার সাইডে। তো অনেক আপুরা বলে যে আমাদের চুলা দুতলা, ওই জন্য ভাবি দেখতে পাচ্ছে না, আর এক দুতলা উঠে গেছে।
এখানে উঠে ভালো দেখা যাচ্ছে।
তো এরকমই আমরা আনন্দ মজা করি।
এগুলা কিন্তু লাগবে, আগে তেল দেন।
আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
লাগবে না এটা পিঁপড়া উঠলো, পিঁপড়াও খাবে।
উঠুক পিঁপড়া। তো আমাদের সব পায়েস পিঠা বানানো শেষ। তো পুষ মাসে মাঘ মাসে শীতের পিঠা খাই, তো আমরা তার আগে থেকেই পিঠা বানাতে শুরু করছি। তো আমরা সব সময় একসঙ্গে সবাই মিলেমিশে খাওয়ার চেষ্টা করি, সব সময় একসঙ্গে খাওয়া দাওয়া অনেকটা পছন্দ করি। তো পায়েস বানানো হয়ে গেছে, পুরি বানানো হয়ে গেছে। তো আমার জায়ের বাসায় দিব, তো সেগুলাই রেডি করতেছি, তারপরে ভাবিদের বাসায় দিব, দিয়ে সবাই মিলে একসঙ্গে বসে থাকে রান্নাঘরে আমরা খাইছি। তো আসলে রান্না করতে করতে শীতের রাতে রান্নাঘরে চুলার নিচে বসে থাকে খেতে খুবই ভালো লাগে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো পিঠা বানানো শেষ, সব কিছু রেডি করাও শেষ। পিঠা তো না, পায়েস বানাইছি আর পুরি বানাইছি। তো ভাবিকে দেওয়ার জন্য আমার বড় যা, তো আপনাদের ভাইয়া যাবে, অনেকটা রাত হয়ে গেছে। তো রাতে পিঠা পুরি বা পায়েস মিষ্টি জাতীয় জিনিস বানিয়ে খাতে সবাই মিলে একসঙ্গে মজা করতে খুব ভালো লাগে। তো আপনাদের ভাইয়া রেডি হয়ে নিচ্ছে, তো আমারও সব কিছু রেডি করা শেষ, পটের মধ্যে দিয়ে দিছি। আর এই পাশে আমার আব্বাও আসছে। তো আমার আব্বার খুব পছন্দ পিঠা পায়েস মিষ্টি জাতীয় জিনিস। তো রাতের বেলায় আমরা বানায় পিঠা পুরি পায়েসই খেয়ে নিছি। তো রাতে কেউ আর ভাতই খায় নাই। তো এই যে আপনাদের ভাইয়া, যেহেতু আমার জায়ের বাসা কাছেই সুগার মিলে, তো আপনাদের ভাইয়া নিয়ে যাচ্ছে। তো আর এই পাশে নেহা নুসরাত মামুনিও তার বড়াম্মুদের বাসায় দিয়ে আসছে। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।